সারা বাংলাদেশে যে পামির কোলা নিয়ে তর্ক চলতেছে, যে পামির কোলা একটা দেখলাম সত্য মিথ্যা জানি না, বলছে আফগানিস্তানে 20 টাকা, বাংলাদেশে কেন 240 টাকা? তো পরে আমি বললাম, ভাবলাম যে আচ্ছা আনারের দোকানে যাই, ঘটনাটা একটু বোঝার চেষ্টা করি। এখন আনারের দোকানে আইসা এখন যিনি আনার বিক্রি করে তার বক্তব্যটা আমরা একটু শোনার চেষ্টা করি। আচ্ছা, পামির কোলা যেটা আফগানিস্তান থেকে আসবে, এটা বলতেছে যে 240 টাকা, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আবার খবর বেরিয়েছে যে এটা আফগানিস্তানে 20 টাকা। সত্য মিথ্যা এখনো জানা হয় নাই। এখন কি মানুষ ডাইরেক্ট আনার খাইবো না পামির কোলা খাইবো?
যেমন মানুষ, সাধারণ মানুষ যে কোন দিকে যাইবো সেটা বোঝার মতো কোনো ভাবেই নাই।
আচ্ছা,
600 টাকা কেজি বা 500 টাকা কেজি যদি সাদা আনার খাইতে হয়, আর যদি আফগানিস্তানের পামেল 20 টাকা, পামের গুলা 20 টাকা দাম হয়, বাংলাদেশে 200 টাকা হয়, হয়, তাহলে সাধারণ পাবলিক কোনটার দিকে মানে এই আগ্রহ হবে, কোন দিকে যায় মানে সাধারণ মানুষ?
হ্যাঁ, পামির কোলা 40 টাকা, 240 টাকা। এখন যদি ডাইরেক্ট আনারও যায় তাহলে সাদা
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট আপনারও যাইতে হলে সাদা, আর যদি পামিল কিনতে হয় তাও 20 টাকার মাল কিনতে হয় 240 টাকা।
240 টাকা,
তাই সাধারণ পাবলিক কি খাইবে,
না খাওয়াটাই উত্তম।
এটা কি করবে সাধারণ?
আচ্ছা, মানে আনারের এই অবস্থা কেটে সাদা কেটে সব
এটা তো যেহেতু আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট, কোন সময় কোনটা আসে এটা আমরা বলতে পারি না, কিন্তু এখন ডাল সিজন থাকার কারণে আনারগুলো এরকম।
কাস্টমার যদি নেওয়া পরে দরবার দেন
কাস্টমারে নিলে কাস্টমারদেরকে বলে দেই, যা দেখেন মোটামুটি কালার হবে, কড়া লাল হবে না,
আচ্ছা, সাদা যে এটা কি গাছ থেকে আগে একটু বাইরে ফেলছে? ঘটনা কি এরকম?
না এরকম না। আনারের সাইজ তো মোটামুটি পরিপক্ক, কিন্তু সাইজ সাদা এইটাই লোগা এই আরেক ধরনের আনার, যে আনারটা হলো গা এই সিজনাল সময় পাওয়া যায় না।
সাদা কেন? নাকি আনার নাম না অন্য নাম?
না, এটা আনারে কেউ বলে মিতুল্লা, কেউ বলে ডালিম, আমাদের দেশি ডালিমের মতো কালার।
যেটাই হোক কালার তো নাই।
কালার নাই এই কারণে বুঝে যেতেছি যে কাউকে গ্যারান্টি দেবা লাল বলে বিক্রি করবে।
হ্যাঁ, তাহলে এখন কি সবাই সারা বাংলাদেশে এই মুহূর্তে আনার চেক করে কিনতে হবে?
হ্যাঁ, সবাই যা নিবে উনি চেক করে কিনি বাটার ভালো।
মানে আফগানিস্তানের পামির গোলা লইলেও লস, আবার এইটাও লইলেও লস।
এটাও লইল, সেদিক দিয়ে কিনলে 500, এদিক দিয়ে কিনলেন 20 টাকা।
আর বাংলাদেশের আনার নাই,
বাংলাদেশের তো আনার ডালিম সেটা বাংলাদেশের মাটিতে পরিপুষ্ট ভাবে হয় না দেখে যার গাছ আছে সেই খাইতে পারে না।
ডালিম কই আছে? বাংলাদেশে কি আছে? খালি চোর আছে। এখন যাইবেন কই? বেচারার বক্তব্য হচ্ছে যদি আপনি পামির কোলাতে যান, তথ্য সত্য মিথ্যা এখনো যাচাই করার সুযোগ হয় নাই, 240 টাকা বলতেছে, আফগানিস্তানে 20 টাকা। তাহলে মানে আফগানিস্তানে গেল আমরা মায়ের, আবার যদি আপনি এনে আসেন আনার খাইতে এই মুহূর্তে, তাহলে আপনি এখানেও মায়ের।
দোকানে এসব
এখানে আনার কত? এটা সাদা আনার, আর লাল ডালে কত হইব?
500 টাকা কেজি। লালটা তো নাই, আলাদা দাম আর 10 টাকা কম আর বেশি।
আচ্ছা, এখন আপনি একটা কতটুকু জন দিয়েছে,
একটা ওজন হবে প্রায়
একটার দাম কত হয়? আমরা একটু কত?
500 টাকা কেজি হলে দাম হচ্ছে 121 টাকা।
121 টাকা। এটা দিয়ে রস কতটুকু হইব?
এটার পরিমাণ তো আমি করে না,
একটা জুস হইব?
এটা কতটুকু গ্রাম হইতে পারে বা 100 গ্রাম হইতে পারে,
একটা ক্যান, যেটা ক্যান যেগুলো আছে ক্যানে, তাহলে একটা ক্যানের জুস করলে কতগুলো রস লাগবো, কতটা লাগবো?
এটা নিচে লাগবে।
তিনটা ওটা হচ্ছে দিই, তাহলে দাম কত হয় আমরা ঘটনা একটু দিই। ডাইরেক্ট আনারের রস যদি করতে হয়
এটার দাম আসতেছে হলো 500 করে 313 টাকা।
313 টাকা, তাও তো মায়, কারণ ডাইরেক্ট আনার খাইবো নাকি?
কেমন হয়?
তাহলে আমরা মোটামুটি সব দিক দিয়ে মাইরে আছি, ডাইরেক্ট আনারও খাওয়া যেতেছে না, পামির পোলাও খাওয়া যেতেছে না, আবার এটাও খাওয়া যেতেছে না।
100 টাকা।
তবে আনার কেনার সময় একটু চেক করে খায়েন, কারণ কাটাকাটির ব্যাপার ঝামেলা আছে। আল্লাহ হাফেজ।